দর্শকের একটি মন্তব্য আপনার কাছে পড়ে শোনাতে চাই। আপনি ইচ্ছা হলে এটি নিয়ে মন্তব্য করবেন, ইচ্ছা হলে করবেন না, কিন্তু সেটি আমি একটু জোরে এবং মানে স্ক্রিনের দিকে তাকিয়ে আস্তে আস্তে এটি পড়তে চাই। জিল্লুর রহমান ফারহান, আমাদের সেই দর্শকের নাম, তিনি বলেছেন আপনাকে উদ্দেশ্য করে, উনি তো খুবই আল্লাহওয়ালা লোক, বুকে হাত দিয়ে উনি কি বলতে পারবেন যে নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করা হয়েছে জনগণের ভোটে, ভোট চুরি করে নয়?
এখানে আমার মনে হয় যে ওনার আমার ক্ষেত্রে আমি বলবো যে আমরা জনগণেরটা হয়েছি, আমি তো সব জায়গায় ছিলাম না। আর আমি এই কথাও বলবো না যে কোনো অনিয়ম হয়নি। আমার মনে হয় অনেক ক্ষেত্রে অনিয়ম হয়েছে এবং একটা অতি উৎসাহী মহল নিজেদের স্বার্থ আদায় করার জন্য they are playing a game, এবং এইটাকে অনেক সময় বলা হয় সরকারের ভিতরে সরকার থাকে, যাতে সরকারকে দুর্বল রাখতে পারলে they can take their benefit. আমার মনে হয় যে আওয়ামী লীগ এত দুর্বল না, আওয়ামী লীগের কর্মীরা এত দুর্বল না, আওয়ামী লীগের জনগণ থেকে এত বিচ্ছিন্ন না যে আওয়ামী লীগকে পাশ করতে হলে অন্য কোনো শ্রেণী পেশার মানুষের সহযোগিতা লাগবে। কিন্তু কেউ কেউ কোনো কোনো জায়গায় এই ঘটনাগুলি ঘটিয়েছে এই কারণে যাতে আওয়ামী লীগ সবলভাবে বঙ্গবন্ধুর স্বপ্নটাকে বাস্তবায়ন করতে যেয়ে বাধাগ্রস্ত হয়। তবে একটা জিনিস বলি, তাদের কপালটা ভালো যে পৃথিবীতে করোনা এসছে। যদি করোনা না থাকতো তাহলে তারা দেখতে পারতো জাতির জনকের কন্যা শেখ হাসিনার রূপ দেখতে পারতো। এবং আপনি বিশ্বাস রাখবেন, আমি শুধু ওই দর্শকের কাছে, আল্লাহর কাছে, আমি দুই বেলা কোরআন শরীফ পড়ি, 22 বছর তাহাজ্জুদ পড়ি, আমি ওনাকে একটা কথা বলতে চাই, শুধু আমার জন্য দোয়া করার যদি করেন তো করবেন, আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। খালেদ ভাই, হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল, একটা কমেন্টস করবেন। বাট ফর this country আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার, এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য, আপনার আমার সন্তানের জন্য। বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি, এখন ওনাকে দরকার, আমাকে আপনার দরকার নেই।
ওকে,
আমার জায়গায় আমার মনে হয় নতুন প্রজন্ম আসার দরকার আছে বলে আমি মনে করি, যারা আমার চেয়ে ভালো, আমার চেয়ে কোয়ালিটি।
আমার মনে হয় জনাব শামীম ওসমান অত্যন্ত চমৎকার ভাবে অনেকগুলি বিষয় আমাদের আলোচনার মধ্যে এসেছেন এবং অনেকগুলি প্রশ্নে তিনি খুব সরাসরি জবাব দিয়েছেন। সর্বশেষ তিনি যে বিষয়টি বলেছেন যে সরকারের ভিতরে একটি সরকারের কথা বলেছেন, অতি উৎসাহী কোনো একটা গ্রুপের কথা বলেছেন যারা আসলে এটি নিতে চান, এবং আপনারা নিশ্চয়ই জনাব শামীম ওসমানের অন্যান্য বিষয়গুলো যেভাবে তিনি উত্তর দিয়েছেন উপভোগ।